যাচ্ছে ও আসলে হলো হানাফি সুন্নি, কিন্তু ছেলের বিয়ে দিয়ে দিয়েছে ওয়াহাবিতে, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে আপনার ওয়াহাবিতে। এখন যখন ওয়াহাবির বিরুদ্ধে বলা হয় তখন সেই ভাইয়ের আপনার কলিজাতে লাগে, তখন সে আপনার ইমামের উপরে চটকে যায়, বক্তার উপরে আপনার রাগ করে, সুন্নি আলেমের উপরে রাগ করে। এ বেরাদার একটু ভেবে দেখবেন, আল্লাহর নবী বলেছেন যারা বদমযহাব বদ আকীদার মানুষ তাদের সঙ্গে ওয়ালা তুনাকিহুহুম, তাদের সঙ্গে ছেলে মেয়ের বিয়ে দিও না। ওয়ালা তুজালিসুহুম, তাদের সঙ্গে উঠা বসা করো না। ওয়ালা তুশারিবুহুম, তাদের সঙ্গে পানাহার করিও না। ওয়ালা তুআকিলুহুম, তাদের সঙ্গে খাবার খেও না। এ বেরাদার, আল্লাহ নবী বারণ করে দিয়েছেন যে যারা বদমযহাব বদ আকীদার ব্যক্তি, যাদের আকীদা খারাপ, তারা অসুস্থ যদি পড়ে দেখতে যেও না, তাদের জানাজার নামাজ পড়তে যেও না, তাদের পিছনে নামাজ পড়ো না, তাদের জানাজার নামাজ পড়ো না, তাদেরকে সালাম করো না, তাদের সালামের উত্তর দিও না। এ বেরাদার, তাদের সঙ্গে বিবাহ শাদী ছেলে মেয়ের দিও না, তাদের সঙ্গে পানাহার করো না, তাদের সঙ্গে উঠা বসা করো না। এই নিষেধ কে করে গিয়েছেন? আল্লাহর নবী করে গিয়েছেন। যুগে যুগে বদমযহাব বদ আকীদার ব্যক্তি আসছে, আসবে। নবী হাদিস বলে গিয়েছেন সেই সময়, কিন্তু এ হাদিস প্রতিটি যুগের জন্য প্রযোজ্য। মুসলমান, এই যারা আলেম ওলামার আপনার বলছে যে বিয়ে দিয়েন না, ধরুন আমরা বলছি বা আপনার ইমাম বলছেন বিয়ে দিয়েন না, কেন? কি খারাপই তাদের আকীদা? আমরা মাযহাব মান্য করি, ভালো করে শোনেন, আমরা মাযহাব মান্য করি, আর ওরা বলে যারা মাযহাব মান্য করে তারা মুশরিক। ওদের কেতাব ফেকায়ে মোহাম্মদী, ফেকায়ে মোহাম্মদী প্রতিটা মেয়েরা পড়ে, বাড়িতে রাখা আছে, সেই কেতাবের ফার্স্ট পেজে লেখা আছে যে মাযহাব মান্য করা হচ্ছে শিরক, আর যারা মাযহাব মান্য করে তারা হলো মুশরিক। তাহলে ওয়াহাবিদের ফতোয়াতে ওরা হলো পাকা মুসলমান, ওরা মাযহাব মানে না, চার মাযহাবের মধ্যে কোনো মাযহাব মানে না। তাহলে ওরা ওদের ফতোয়াতে ওরা হলো পাকা মুসলমান, আর ওদের ফতোয়াতে আমরা হলাম মুশরিক, আমরা মুশরিক, নাউজুবিল্লাহ। তো ওকে মশলাটা জিজ্ঞাসা করো যে তোমরা তো পাকা মুসলমানের মুসলমান, তো তোমাদের ছেলে মেয়েদের বিবাহ আমাদের সঙ্গে দেওয়াটা কি?
ওর কিয়ামত পর্যন্ত উত্তর দিতে পারবে না। ওরা আপনার আমাদের ঘরে ছেলে মেয়ের বিয়ে দেয় কেন? বিয়ে দিয়ে আমাদের লোককে আপনার ওহাবি করার জন্য। কত লোককে এরকম আপনার ওহাবি করে দিল, ছেলের বিয়ে দিয়ে আজকে ওহাবি হয়ে গিয়েছে, মেয়ের বিয়ে দিয়ে ওহাবি হয়ে গিয়েছে, হচ্ছে আপনার। এই জন্য আপনার ইমানের হেফাজতের জন্য আলেম ওলামারা বলতেছেন যে ওহাবির ঘরে ছেলে মেয়ের বিয়ে দিয়েন না। তাদের আকীদা কি? ওহাবিদের আকীদা যে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, নাউজুবিল্লাহ, আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। ওহাবিদের আকীদা বলেন, যদি কেউ বলে যে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে তাহলে মুসলমান থাকবে? হ্যাঁ, বলছে মানুষ যা যা করতে পারে আল্লাহ তাই তাই করতে পারে, নাউজুবিল্লাহ। তারপরে বলেছে ওহাবিরা বলেছে যে আল্লাহর দেহ আছে, নাউজুবিল্লাহ। বলছে আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর বডি আছে, সব আছে। তারপরে ওহাবিরা বলেছে যে গৌতম বুদ্ধ এরা হলো নবী। ওহাবিদের গুরু বলেছে যে নবী আল্লাহর নিকটে চামার অপেক্ষা নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। ওহাবিদের গুরু ইসমাইল দেহলভী বলেছে তাকবিয়াতুল ঈমান কিতাবের মধ্যে যে আল্লাহর নিকটে নবী চামার অপেক্ষা নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। ওহাবিদের গুরু বলেছে যে নবী আমাদের মতন মানুষ। ওহাবিদের গুরু বলেছে নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। ওহাবিদের গুরু বলেছে যার নাম মুহাম্মদ আলী সে কোনো জিনিসের মালিক ও মুক্তার নয়। তারা মিলাদের বিরুদ্ধে বলেছে, কিয়ামের বিরুদ্ধে বলেছে, দারুদের বিরুদ্ধে বলেছে, সালামের বিরুদ্ধে বলেছে, শবে বারাতের বিরুদ্ধে বলেছে, শবে মেরাজের বিরুদ্ধে বলেছে, আজকে মুহররমের বিরুদ্ধে বলেছে, ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে বলেছে, নবীর নাম শুনে চোখে চুমা দেওয়ার বিরুদ্ধে বলেছে, ইসালে সওয়াবের বিরুদ্ধে বলেছে। এ বিরাদারান ইসলাম, আজকে আপনাদেরকে বলতে চাই সবগুলির বিরুদ্ধে তারা বলেছে, এগুলি হচ্ছে তাদের ঘৃণিত আকীদা। এই জন্য আজকে বেরাদার আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামগণ আপনাদের ঈমানের হেফাজতের জন্য বলছেন যে ছেলে মেয়ের বিয়ে দিয়েন না। এখন ইমাম সাহেব যখন বললেন তখন ইমামের উপর রাগ। হ্যাঁ? যখন আপনি বিয়ে দিয়ে দিলেন, এবার ইমামকে ডাকলেন বিয়ে পড়াতে, তো ইমাম বলল যে আপনার বিয়ে পড়াতে আমি যাব না, বিয়ে পড়াতে যাব না। তখন বলছে, তখন রাগ ওর ইমামের উপর রাগ। ভালো করে একটু বোঝার চেষ্টা করুন, রাগ করিয়েন না ভাই, আপনার ইমানের হেফাজতের জন্য, আপনার মঙ্গলের জন্য বলতেছে। কারণ মশলা হলো আলাতাইয়া নববিজ্ঞা ফি ফাতায় রাজা বিজ্ঞা বারো খণ্ডে বিভক্ত, সেই কিতাবে লেখা আছে যে ওয়াহাবির সঙ্গে সুন্নির ছেলে মেয়ের বিবাহ পড়ানো যাবে না। ফাতোয়ায় ফাইজুর রাসূলে লেখা আছে সুন্নি ওয়াহাবির ছেলে মেয়ের বিবাহ পড়ানো আপনার যাবে না। ফাতোয়া আপনার ফাকিহে মিল্লাতে লেখা আছে সুন্নি ওয়াহাবির ছেলে মেয়ের বিবাহ পড়ানো যাবে না। এটা ফাতোয়া, ভারতবর্ষের সমস্ত ফেকা শাস্ত্রবিদ তারা আপনার ফাতোয়া দিয়েছে যে গায়রে মুকাল্লিদ ওয়াহাবি দেওবন্দি যদি হয় তবে তার সঙ্গে ছেলেরও বিয়ে দেওয়া যাবে না, মেয়েরও বিয়ে দেওয়া যাবে না। এখন আপনি না শুনে দিয়ে দিলেন, আপনার ইমাম আপনি ডাকলেন, আপনার ইমাম বলে যে যাব না। দেখুন আপনি একটু ভেবে দেখবেন, একটা ইমাম ছ হাজার বা সাত হাজার টাকাতে আছে, আপনার বাড়িতে বিয়েটা যদি পড়াতে যায় তার লাভ আছে। কি লাভ আছে? পাঁচশোটা টাকাও পাবে, জামাইয়ের কাছে রুমালটা পারলে ওখানে হয়তো দুশো টাকা পাবে, তারপরে একবারে টাটকা রান্না করা মাংস ভাতও আপনার খেতে পাবে। ওর সঙ্গে সঙ্গে কোন কোন দেশে আপনার পাকওয়ান পাওয়া যায়, সুপারি পাওয়া যায়, পান পাওয়া যায়, হ্যাঁ সব পাওয়া যায়, তার কত লাভ। কিন্তু কই পাঁচ ছ হাজার টাকার বেতন নিয়ে চাকরি করার পরও, ইমামতি করার পরও এক ঘন্টাতে যে সাত আটশো টাকা ইনকাম হয়, সেই সাত আটশো টাকাকে লাত মেরে ফেলিয়ে দেয়, বলে যে আমি সেই টাকা নেব না, বেউ পড়াবো। মুসলমান, কারণ তার ইমানের খাতরা আছে, তার ইমানের খাতরা আছে, সে যদি হালাল মনে করে যদি পড়ায়। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করব ভাই, যে এতে ইমামের ওপরে প্রেসার সৃষ্টি করিয়েন না। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সুন্নি সুন্নি ঘরে ছেলে মেয়ের বিয়ে দেন। যারা দিয়ে দিয়েছেন, অজানা অবস্থায় দিয়ে দিয়েছেন, যে আপনি মেয়েকে নিয়ে এসেছেন, সে মেয়ে সুন্নি যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, সুন্নি করে নিয়ে আপনি জীবন যাপন করুন। কিন্তু মুসলমান ফাতোয়া জানার পর আর তাদের ঘরে সম্পর্ক করিয়েন না, কারণ তার আকীদা আলাদা, আপনার আকীদা আলাদা। আপনি যেমন আকীদার মানুষ তেমন আকীদার ঘরে দেখে ছেলে মেয়ের বিয়ে দিবেন। আপনি সুন্নি, সুন্নি দেশে ছেলে মেয়ের বিয়ে দিবেন। এ বেরাদারার ইসলাম। এবার যদি আমাদের কাজ হলো আমাদের কাজ আপনাদেরকে বলা, আপনাদেরকে বুঝানো। এবার যদি আপনারা না বুঝেন, আপনারা যদি আ আ শরীয়তের কথাটা গ্রহণ না করেন, তাহলে তো কিছু করার নেই আমাদের। তো যদি কোনো মানুষ না মেনে বিয়ে যদি দিয়ে দেয়, তো ইমামের উচিত হবে তার বিবাহ না পড়ানো। আর বিবাহ না পড়ানোর জন্য ইমামের ওপরে আপনি প্রেসার দেবেন না। এ বেরাদারান ইসলাম, এটা হলো শরীয়তের বিধান। আপনাদেরকে অনুরোধ করে বলি, কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। এখন বহু রকমের প্রশ্ন, তার বাড়িতে খাই কেন, তার টাকা নাই কেন? ব্রাদার, সে বিয়ে পড়াতে যাবে না, বিয়ে পড়ার টাকাও সে আপনার নিবে না।
পড়ানো যাবে না। একটা হচ্ছে যে ওয়াহাবি, প্রকৃত ওয়াহাবি দেওবন্দি যদি হয় আর তার সঙ্গে যদি বিবাহ হালাল মনে করে যদি পড়ায়, তবে তার ঈমান নষ্ট হয়ে যাবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। সুতরাং আর হারাম মনে করেও পড়ানো আপনার যাবে না। আমি অত্র এলাকার সমস্ত ভাইদের কাছে অনুরোধ করে বলবো, কর জোরে বলবো, ভাই এটা শরীয়তের বিধান, আপনাদেরকে আমাদের বলার অধিকার আছে, আমরা আপনাদেরকে বলতে হবে, আপনাদেরকে আমরা বলবো, আপনাদেরকে আপনাদের কাজ হচ্ছে মেনে নেওয়া, আপনাদের কাজ হচ্ছে মশলার উপরে আমল করা। সুতরাং যা আগামীতে যেন না হয়, এ বেরাদার আর ইসলাম মশলার উপরে আমল করুন। কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো।